তো গুড মর্নিং সকলকে, বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। আজকে আমি ওটসের রুটি বানানো দেখাবো। এখানে নিয়ে নিয়েছি এই বাটিটা, এক বাটি আর হাফের থেকে একটু কম নিয়ে আমি মিক্সে পিষে নিয়েছি। এই কাপটা এক কাপ জল দিচ্ছি। এদিকে কাকু সবজি বসিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি অল্প লবণ দিয়ে দিলাম। এখানে জলটা ফুটে গেছে, এবার আমি ওটসটা দিয়ে দেব। এই দুটো রুটি হবে। হয়ে গেল। এবার এটা একটু একটু ঠান্ডা হওয়ার পর এটা আমি ভালো করে মেখে নেব আটার মতো। তারপরে রুটিটা আমি বানাবো। আপনারা এভাবেই বানাবেন। এবার আমি ওটসটাকে ভালো করে মেখে নিচ্ছি, নরম হয়ে গেছে। ওটসটাকে ভালো করে মেখে নিয়ে এবার আমি আটা দিয়ে বেলবো। ওটস দিয়েও বেলা হয়, আপনারা ওটসটা দিয়েও বেলতে পারেন, কিন্তু আটা দিয়ে বেশি ভালো হয় ওটসটা থেকে। এইরকম একদম নরম হয়ে গেছে। আপনারা এভাবেই বানাতে পারেন। আমি বিলে রুটিটা তাওয়াতে দিয়ে দিলাম। এবার রুটিটাকে পাল্টাবো। সুন্দর রুটিটা ফুলছে, কত সুন্দর রুটিটা ফুলছে। আর এখন আমি রুটিতে সামান্য ঘি দিয়ে একটু সেঁকে দেবো। এই রুটিটাও খুব সুন্দর ফুলেছে।
কাকু ঘি খেতে পছন্দ করে, একটু ঘি দিলাম। ঘি ছাড়াও ভালো লাগে খেতে। ঘি দিয়ে ওটসের রুটি বেশি ভালো লাগে, আপনারা ঘি দিয়েও বানাতে পারেন। তো হয়ে গেল আমার ওটসের রুটি। আমার ওটসের রুটি হয়ে গেল। আপনারা এইভাবে বানাবেন, খেতে ভালো লাগবে, দেখবেন। রেডি কাকুর টিফিন। আজকে শনিবার নিরামিষ, তাই ছোলার ডাল, শসা। কাকু, টিফিন। আজকে আমি ভিডিও বানিয়েছি ওটসের রুটি।
ও ভিডিও, তাই?
দেখুন খেয়ে কেমন লাগছে, দেখবেন এরকম হয়েছে।
ও, এটা কি ছোলার ডাল?
এটা ছোলার ডাল বানিয়েছি আজকে তো শনিবার।
এটা তো আর বলতেই হবে না। একে ওটসের রুটি, এবারে ওটসের রুটিটা করে একটু ঘিয়ে ভেজে দিতে বলি, ফ্রাই করে দিতে বলি।
হুম
এবারে তার কারণটা হচ্ছে কি, পরোটা করাও আর এটাও একই, কিন্তু পরোটাটা করলে ঠিক মতন সেকা হবে কি হবে না, রুটি করার পরে হলে আর তো কোনো অসুবিধা নেই, ঘিয়ের প্রলেপটা লেগে গেল, হেলদি হলো, নিশ্চিন্ত একবারে।
হুম হুম।
আর এই যে চূড়া আর এই শশা, শশাগুলো খুব একটা ভালো নয় মনে হচ্ছে যেন, হাইব্রিড একদম, দেখি কীরকম মনে হচ্ছে। যাই হোক দেখি, তুমি রেসিপি বানিয়েছো যখন তাহলে নিশ্চয়ই একটু বেশি মেহনতি হয়েছে। এই যে পরোটা ফেল, হয়তো বলে না আলু পরোটা ফালু পরোটা সব কোনো কিছুই চলবে না সঙ্গে, এই একবারে অমৃত, প্রায় হেলদি। চেষ্টা করি খাবারগুলো যেন ঠিকঠাক মতন হয়। এই যে ডালটা দেওয়া করেছে, ডালটাতে কোনো সেরকম তেল মশলা নেই, দেখেই বোঝা যাচ্ছে মশলাপাতি নেই, একদম ফ্যাকাশে, শুধু কাঁচা লঙ্কা একটা দিয়ে রেখেছে, আর একটু নুন দিয়েছে, একটু আধটু হলুদ দেওয়া আছে। তাই শরীরের জন্য খুব একটা অসুবিধা নেই।
তবে রুটিগুলো, দুটো রুটি খেলে পেটটা একবারে জাম হয়ে যাচ্ছে। আর আজকে তো আর পুঁটি মাছ নাই যে পুঁটি মাছ দিয়ে খাবো, আজকে এমনি মাছ আছে, তাই তো। আর তুফান বেটা এলো না মনে হচ্ছে।
আজকে তো মাছ হবেও না,
ও আজকে শনিবার নাকি?
শনিবার, আজকে নিরামিষ।
ও আজকে শনিবার, নিরামিষ, তাই তো ভালোই হলো। অতিথিও নাই বাড়িতে, অসুবিধা কিছু নাই। বেশ, ঠিক আছে, খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আপনারা পূর্ণিমার ভিডিও করেছে, অবশ্যই দেখবেন আর কমেন্ট করে করে জানাবেন। খারাপ ভালো যেটাই হোক না কেন, সবটাই আমাদের কাছে আশীর্বাদ, তাই তো?
হুম
হ্যাঁ পূর্ণিমা,
হুম হুম, হ্যাঁ।
খারাপ বলুন ভালো বলুন, যেটা মনে হবে বলবেন, আমাদের কাছে সবটাই আশীর্বাদ।
হুম হুম, হ্যাঁ,
আমরা যেগুলো খারাপ লাগে যদি দেখি যে না ঠিকই আছে, তাহলে সেটাতে নিশ্চয়ই সেখান থেকে শিক্ষা নিই।
হুম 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 হুম
আর যদি কেউ ইচ্ছাকৃতভাবে করে বলে, হ্যাঁ অনেকেই বলে থাকেন, হ্যাঁ ঠিক আছে, সেগুলো সব মাথায় পেতে নিয়ে নিই।
হুম হুম
বয়স হয়েছে, বয়স্ক লোককে বুড়ো বলবে কেউ, বলতেই পারে।
হুম হুম।
আমি মুরগি বিক্রি করি, হ্যাঁ তা মুরগিওয়ালা বললে আমার তো রাগ হওয়ার কিছু নাই, সে তো বলতেই পারে।
না, হ্যাঁ,
কিন্তু এই যে মুরগিওয়ালা মুরগিওয়ালা করে এমনভাবে বলে, মানে মুরগির জগতে কিন্তু প্রচুর লোক আছে মুরগির ব্যবসার সঙ্গে যুক্ত।
হুম
আমি হয়তো কিছু বলবো না, কিন্তু কোনো মুরগিওয়ালার কাছে কিন্তু আপনি হয়তো খারাপ হয়ে যেতে পারেন।
হুম হুম হুম।
একটু যারা কমেন্টগুলো করে, হ্যাঁ একটু ভেবেচিন্তে করবেন।
ভেবে চিন্তেই করবেন। হুম।
সব ভালো থাকবেন, আমার শুভেচ্ছা, হ্যাঁ ভালোবাসা, ছোটদের আশীর্বাদ, বড়দের প্রণাম আমার সবসময় থাকে।